সময়ের ব্যবধানে প্রাণপ্রিয় লালা হয় নাপাক থুথু, লাল রক্ত হয় যে সাদা। বুঝি না আধা, সাজি তবু দাদা, আসলে আমি একটা গাধা। পাক নাপাক খুঁজিয়া ফিরি, বুঝিতে নারি হায়, খুঁজিতে খুঁজিতে দিন গড়িয়ে রাত যে চলে যায়। ভেদের বিষয় বোঝা যে বিষম দায়। একই মাটির ভিন্ন গাছে ফল ধরে যে হরেক রকম, টক মিষ্টি ঝাল, সাদা কালো লাল। এই ভাবনায় কাটছে প্রহর, তবু ভাবছি চিরকাল। আদম হাওয়া পিতামাতা, তবে ধর্মে ধর্মে এত বিভেদ কেন? নারী পুরুষে দলাদলি করতে হবে বন্ধ, ভালো কাজ করতে হবে, সদা রুখতে হবে মন্দ। মাটির দেহখানি মিলবে মাটিতে, জীবাত্মার হলে অবসান। মেঘমালা, শিলা, ঝর্ণাধারা, বৃষ্টি, মিঠা পানি, নোনতা পানি, মরুর বুকে তেলের খনি, সব যে হলো মহান স্রষ্টার দান। আসল রহস্য ভাবুকেরা ভেবে নাহি পান।